অবশেষে আবারও কপাল খুলে গেল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে দেশে ফিরলেন SheikhHasina। মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। সারা দেশ আবারও তোলপাড়। দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী AwamiLeague সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটি মামলায় ঘোষিত মৃত্যুদণ্ডের রায় আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া তৈরি করেছে। এর মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আনুষ্ঠানিক নোটিশ পাঠিয়েছে ঢাকা সরকারকে। সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। পুতিনের পাঠানো নোটিশে উল্লেখ করা হয়, শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত রায় একেবারেই ভিত্তিহীন, রাজনৈতিকভাবে সংবেদনশীল এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের সাথে সাংঘর্ষিক। তিনি আরও উল্লেখ করেন, যে আইনটির মাধ্যমে এই রায় কার্যকর করা হয়েছে সেই আইনটি SheikhHasina নিজেই যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য প্রণয়ন করেছিলেন। এখন সেই একই আইনকে ভিন্ন ব্যাখ্যায় ব্যবহার করে সাবেক প্রধানমন্ত্রীকে মৃত্যুদণ্ড দেওয়া গণতন্ত্র বিরোধী এবং আইনের অপপ্রয়োগ বলে রাশিয়া মনে করছে।
আগামী আটচল্লিশ ঘন্টা আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। পুতিনের এই সফর বাংলাদেশ এবং পাকিস্তানের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে বাংলাদেশে ভারত বিরোধিতা চরমে উঠেছে। তাই ভারত পুতিনকে পাশে নিয়ে এই অঞ্চল ঘিরে নতুন কোনো পরিকল্পনা করছে কিনা তা পরিষ্কার হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টায়।
কি ঘটতে যাচ্ছে? নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না সব দলের অংশগ্রহণ ছাড়া, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না, তিনি দিতে পারবেন না। এবং সেই ধারণাগুলোই দিনে দিনে যেন প্রকট হচ্ছে। দেশের রাজনৈতিক পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে।
হান্ড্রেড পার্সেন্ট AwamiLeague এর জন্য খুব ভালো একটা সময় আসছে। পল কাপুর বাংলাদেশ সফরে যাওয়ার আগে ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর বাংলাদেশ সফরে যাবে। ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর গিয়ে লাস্ট একটি চাপ দিবে ডক্টর ইউনূসকে। বা যদি না শুনে AwamiLeague এর নিষেধাজ্ঞা তুলে না নেয় এবং প্রতিহিংসামূলক যে সকল AwamiLeague এর উপর রাজনৈতিক মামলা দেওয়া সেগুলো তুলে না হয় তুলে নেওয়া না হয় তাহলে কিন্তু ডাইরেক্ট অ্যাকশন হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, রাজনীতির যে বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করে, সে বিষয়গুলো বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। দর্শক, তার ধারাবাহিকতা আমরা আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যেতেছে। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যারা আমাদের এই চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে বলসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা আর বেশি কথা না বলে আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা বেশ কয়েকটা ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি, যে ভিডিও ফুটেজগুলো আমরা এখানে একটু দেখবো।
ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর গিয়ে লাস্ট একটি চাপ দিবে ডক্টর ইউনূসকে, সেটা অনেকেই অলরেডি বলা শুরু করে দিয়েছে। এটা AwamiLeague এর জন্য গুড সাইন। যদি নির্বাচনের আগে ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর বাংলাদেশে যায়, সেটা ভালো হবে, অনেক বেশি ভালো হবে বাংলাদেশ AwamiLeague এর জন্য। ফিরে আসতে অনেক বেশি সহযোগিতা পাবে এই ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর থেকে বাংলাদেশ AwamiLeague. যদি সার্জিও গোর পাতানো নির্বাচনের পরে যায় বাংলাদেশ সফরে, তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তারপরও বাংলাদেশ AwamiLeague এর জন্য হয়তো ভালো কিছুই বয়ে আনবে, কারণ আমেরিকার সাথে এখন ভারতের একটা খুব ভালো সম্পর্ক চলতেছে। আমেরিকা এখন ভারতের চোখে বাংলাদেশকে দেখছে। যতই বাংলাদেশে আমেরিকা স্বার্থ থাকুক, তারপরও ভারতের বাইরে যেতে পারছে না আমেরিকা। কিছুদিন আগে প্রতিরক্ষা চুক্তিও করে ফেলেছে এবং আটশো পঁচিশ কোটি রুপিরও একটি অস্ত্র বাণিজ্য করবে ভারতের সাথে আমেরিকান প্রশাসন, সেটাও চুক্তি হয়ে গিয়েছে। সে কারণে আমেরিকা এখন ভারতের সাথে হয়তো বিট্রে করবে না, হয়তো বেমানিও করবে না, হয়তো বা ভারত যেটা চাচ্ছে বাংলাদেশের মধ্যে, সে কারণে ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর বাংলাদেশে যাচ্ছে। এরপর হয়তো পল কাপুরও গিয়েও যে সরকার থাকবে তাকে চাপ প্রয়োগ করবে বাংলাদেশ AwamiLeague এর রাজনীতি করার সুযোগ করে দিতে, একটি গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশে তৈরি করার চেষ্টা করবে আমেরিকা এবং ভারত সহ। সেখানে দরকার হলে রাশিয়াও চাপ প্রয়োগ করবে যে সরকার থাকবে, তো বাধ্য হবে তখন যে সরকার থাকবে মেনে নিতে, কারণ বিশ্বের বড় বড় দেশের বাইরে যাওয়ার কোনো সুযোগ থাকবে না বাংলাদেশের। হয়তোবা ভারতের বাইরে গেল, কিন্তু আমেরিকা রাশিয়ার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ বিশ্বের এই প্রভাবশালী দেশগুলো যদি বাংলাদেশের এক্সপোর্ট ইম্পোর্ট সকল ধরনের চুক্তি একেবারে বাতিল করে দেয়, তাহলে বাংলাদেশ দুর্ভিক্ষে কবলিত এমনি মানুষ মারা যাবে। তখন বাধ্য হয়ে ওই সকল কথাগুলো বা ওই সকল ব্যাপারগুলো যেগুলো আমেরিকা, রাশিয়া, ভারত চাচ্ছে সেগুলো মেনে নিতে বাধ্য হবে। শুধু বাদ দেন, ভারতই অলরেডি নোটাম জারি করে দেওয়ার ফলে, আকাশপথ বন্ধ করে দেওয়ার ফলে কাপাকাপি শুরু হয়ে গিয়েছে বাংলাদেশের এই সরকারের। যদি আমদানি রপ্তানি একেবারে বন্ধ করে দেয় আরো কাপাকাপি শুরু হয়ে যাবে। সীমান্তের মধ্যে অলরেডি সৈন্য সমাবেশ করছে, এই সরকারের কাপাকাপি শুরু হয়ে গিয়েছে। শুধু ভারত একটা প্রেশার দিচ্ছে, এখনো ফুললি প্রেশার দিচ্ছে না, ফিফটি পার্সেন্ট দিয়েছে। তাহলে ভারত যদি হান্ড্রেড পার্সেন্ট প্রেশার দেওয়া শুরু করে দেয়, আমেরিকা হালকা প্রেশার দেয়, রাশিয়া হালকা প্রেশার দেয় এবং কাতার এবং অন্যান্য বিশ্বের প্রভাবশালী আরো কিছু দেশ প্রেশার দেওয়া শুরু করে, মাথা নত হতে বাধ্য। আবার বাংলাদেশে পঞ্চাশ পার্সেন্ট মানুষের মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি AwamiLeague কে সমর্থন করে, তারাও যদি রাজপথে নামে, তখন কথায় আছে না পালাবি কোথায়, তো পালানোর পথ নাই, বাধ্য হয়ে সকল কথা মেনে নিতে বাধ্য হবে ওই সরকার। এবং ওই সরকার বেশি টিকবেও না যদি পাতানো নির্বাচনের ফলে ওই সরকার আসে। আন্দোলন চলবে বাংলাদেশে, আবার কূটনীতিকভাবে বিশ্বের সকল দেশ থেকে প্রেশার দেওয়া হবে, এক সপ্তাহ বিশ দিনের মধ্যে ওই সরকারের পতন হয়ে যাবে। ওই আমি সবসময় সে কারণে বলি, যে লাউ সে গদু, ঘুরে ফিরে তত্ত্বাবধায়ক সরকারে আসতে হবে, যেটা BNP চেয়েছিল, এখন সেটা AwamiLeague ও চাচ্ছে, সেটাতে এসেই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে সকলকে আবার নির্বাচন করতে হবে। তারপরে বাংলাদেশে আবার স্টেবল হবে রাজনীতি, আবার বাংলাদেশে রাজনীতিক একটি ব্যালেন্স ফিরে আসবে। তাই আমেরিকার যে রাষ্ট্রদূত বাংলাদেশে আসবে, ওনার বাংলাদেশ সফরটা সার্জিও গোরের অনেক গুরুত্ব গ্রহণ করে। উনি কি ধরনের অ্যাক্টিভিটি দেখায়, কি আলোচনা করে, সেটার উপর বাংলাদেশের আগামী রাজনীতি অনেক কিছুই ডিপেন্ড করে। যেমন আগে যখন ডোনাল্ড লু আসতো, তখনও কিন্তু আমরা বিভিন্ন আলোচনা করতাম কি জন্য এসেছে, কি হবে, অনেক প্ল্যানিং করেছে ডোনাল্ড লু। শেষ পর্যন্ত তিনি একটি পাতানো গণ অভ্যুত্থান তো করিয়ে ফেলতে পেরেছে ডিপ স্টেটের মাধ্যমে। এখনো সেম ভাবে হয়তো বা সার্জিও গোর চেষ্টা করবে যে ওনার কথা যাতে শুনে ডক্টর সরকার যদি থাকে উনি, বা এর পরবর্তী সরকারের সময় যদি উনি বাংলাদেশ সফরে আসে ওরা শুনে, তাহলে মোটামুটি সব ঠিকঠাক থাকবে। যদি না শুনে AwamiLeageের নিষেধাজ্ঞা তুলে না নেয় এবং প্রতিহিংসামূলক যে সকল AwamiLeageের উপর রাজনৈতিক মামলা দেওয়া সেগুলো তুলে না হয়, তুলে নেওয়া না হয়, তাহলে কিন্তু ডাইরেক্ট অ্যাকশন হবে। আমেরিকা না করলেও ভারতকে সম্পূর্ণরূপে ক্লিয়ারেন্স দিয়ে দিবে আমেরিকা যে তোমরা যা ইচ্ছা এখন বাংলাদেশের সাথে করতে পারো, আমরা চেষ্টা করেছি কূটনীতিকভাবে, তোমরা করেছো ব্যর্থ, পর ভারত যা করার তাই করবে। সাধারণ জনগণ এবং AwamiLeague রাজপথ নামবে, ভারত কূটনীতিকভাবে বিভিন্নভাবে বাণিজ্যিকভাবে প্রেশার ক্রিয়েট করবে ওই সরকারকে, ওই সরকার দশ পনেরো দিনের মধ্যেই পতন হয়ে যাবে, রেজিম চেঞ্জ হয়ে যাবে। তারপরে AwamiLeague আবার পুনঃপ্রতিষ্ঠা হবে বাংলাদেশে, আবার রাজনীতি ফিরে আসবে এবং তত্ত্বাবধায়ক সরকার যে নির্বাচন হবে সেই নির্বাচনে AwamiLeague আবার ক্ষমতায় আসবে। তাই বেশি বছর নাই AwamiLeague ক্ষমতায় আসতে, ষোলো বছর সতেরো বছর AwamiLeague ক্ষমতায় ছিল, আবার চার পাঁচ বছর ছয় সাত বছর পর আবার AwamiLeague ক্ষমতায় আসছে। আবার ওইবার যখন ক্ষমতা আসবে, গতবার ছিল ষোলো থেকে সতেরো বছর, এবার আসলে থাকবে বত্রিশ বছর।
কথা বুঝেন না, বিএনপির অস্তিত্ব চলে যাবে একমাত্র বিএনপির কিছু ভুল সিদ্ধান্তের কারণে। এখন যে বিএনপি এই ডক্টর ইউনূসের সাথে তাল মিলাচ্ছে, এই জামাতের সাথে তাল মিলিয়ে একটি পাতানো নির্বাচন করে ক্ষমতায় বসতে যাচ্ছে, স্থায়িত্ব থাকতে হবে তো। এটার এক্সপায়ার ডেট যদি তিন মাস থাকে, এক বছর থাকে, লাভ কিরে ভাই? AwamiLeague ছাড়া বাংলাদেশে যত নির্বাচন হয়েছে, কোনো নির্বাচন কি এক দুই মাসের বেশি যে সরকারের সাথে থাকতে পেরেছে? পারে নাই তো, আগামী তো পারবে না। কারণ বাংলাদেশ AwamiLeague এই দেশটাকে জন্ম দিয়েছে, এই দেশের মাটির সাথে বাংলাদেশ AwamiLeague এর কর্মীদের নারীর টান আছে। তাই বাংলাদেশ AwamiLeague ছাড়া নির্বাচন হলে কোনো জনগণ মেনে নিবে না, কোনো মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি কেউ মেনে নিবে না, বিশ্বের কোনো দেশ মেনে নিবে না। তস নস হয়ে যাবে ওই সরকার দুই তিন মাসের মধ্যে, তামা তামা করে ফেলবে বাংলাদেশ AwamiLeague এর কর্মীরা রাজপথে নেমে এবং সাধারণ জনগণ রাজপথে নেমে। বিশ্বের সকল দেশ তখন সমর্থন করবে, দেশের মধ্যে যাই হোক কি করবে ওই সরকার? কিছু করে না, পুলিশ ভয়ও গুলি করবে না। পুলিশ চিন্তা করবে ভাই আমি তখন হালকা পাতলা গুলি করে পরে আমাদের সকল পুলিশকে মেরে মেরে ঝুলে রাখছে, এখন তো আবার AwamiLeague ক্ষমতা আসলে স্টিমরোল চালাবে, ওরা এক হাজার পুলিশ মারলে AwamiLeague মারবে দশ হাজার, তো দরকার কি আমি গুলি করা? হয়তো টিএসটা টিএসএল কিছু মারবে, তারপর যখন মাইর শুরু করে দিবে জনগণ এবং AwamiLeague কর্মীরা রাজপথের মধ্যে আখামা খেলা চলবে, তখন ওখান তখন তারা পুলিশরা বুঝে যাবে ভাই ক্ষমতা থাকছে না এই সরকারের বেশি দিন, আবার একটা নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে AwamiLeague আবার ক্ষমতা আসবে, আমরা ভাই এখন গুলি করবো না, পোল্টি খাই যাবো অটোমেটিক পুলিশ, আর্মিও পোল্টি খাই যাবো অনেকে ভয়ে। কারণ যেখানে বেকিং দিচ্ছে ভারত, যেখানে বেকিং দিচ্ছে রাশিয়া, সেখানে আমেরিকা কথা বলার কোনো সুযোগ নাই, চাইনাও চুপচাপ থাকবে। তাই হান্ড্রেড পার্সেন্ট AwamiLeague এর জন্য খুব ভালো একটা সময় আসছে। আমেরিকা এখন আস্তে আস্তে নমনীয় হচ্ছে বাংলাদেশের ব্যাপার নিয়ে, AwamiLeague এর ব্যাপার নিয়ে। তাই ট্রাম্পের দূত সার্জিও গোর বাংলাদেশে কখন আসে, এরপর বাংলাদেশে কি পরিবর্তন হয় সেটা দেখার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। আশা করছি আপনারা সকল কিছুই বুঝতে পেরেছেন।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে ভারত রাশিয়ার বার্ষিক সম্মেলনে যোগ দিতে দিল্লি আসছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিন্তু এই সফর কেবল দুই দেশের রাষ্ট্রপ্রধানের সাক্ষাৎ নয়, এর পেছনে লুকিয়ে আছে এক সুবিশাল পরিকল্পনা, যা সারা বিশ্বের ভূরাজনৈতিক সমীকরণ বদলে দিতে পারে। ভাবছেন পুতিনের ভারত সফর নিয়ে এত আলোচনা কেন? এর মূল কারণ, তার আসার আগেই রাশিয়া এক ঐতিহাসিক বিষয় ঘোষণা করেছে, যা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য মোটেও খুশির কোনো বার্তা নয়। পুতিনের নিরাপত্তার জন্য দিল্লিতে এখন চলছে এক নজিরবিহীন প্রস্তুতি। পাঁচ স্তরের নিরাপত্তা বলয়, রাশিয়ার প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি সার্ভিস, ভারতের ন্যাশনাল সিকিউরিটি গার্ডের শীর্ষ কমান্ডো, স্নাইপার, ড্রোন জ্যামার এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নির্ভর পর্যবেক্ষণ ব্যবস্থা, সবকিছু মিলিয়ে গোটা দিল্লিকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। দিল্লি পুলিশ এবং এনএসডি কর্মকর্তাদের সঙ্গে রুশ নিরাপত্তা কর্মীরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন। পুতিনের জন্য আনা হয়েছে তার নিজস্ব বিলাসবহুল সাজোয়া লিমোজিন অরাস সেনা। চলতি বছরের শুরুতে চীনের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনে মোদিও এই গাড়িতেই চড়েছিলেন। এত আড়ম্বর আর প্রস্তুতির পেছনে কি শুধুই একটি বার্ষিক সম্মেলন? মোটেও না। আসল বোমাটা ফাটল পুতিন দিল্লি আসার ঠিক আগেই। রুশ পার্লামেন্টের লোয়ার হাউস স্টেট ডুমা ভারতের সঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক চুক্তির অনুমোদন দিয়েছে। এই চুক্তিটি হল reciprocal exchange of logistical support বা রেলস চুক্তি। এক মিনিট, রেলস এটা আবার কি?
আগেই বলেছি, রেলস মানে হলো reciprocal exchange of logistical support agreement. এই চুক্তি অনুযায়ী দুই দেশের সামরিক বাহিনী একে অন্যকে কৌশলগত সহযোগিতা দেবে। অর্থাৎ ভারত ও রাশিয়া এবার থেকে নিজ নিজ সেনা সদস্য, সরঞ্জাম, যুদ্ধজাহাজ এবং সামরিক বিমান একে অপরের দেশে পাঠাতে পারবে। এখানেই শেষ নয়, একটি দেশ অন্য একটি দেশের আকাশসীমা এবং বন্দর সামরিক প্রয়োজনে ব্যবহার করতে পারবে। একটু ভাবুন, রাশিয়া ইউক্রেন যুদ্ধে যেভাবে ডমিনেট করছে, ঠিক সেই মুহূর্তে ভারতের সঙ্গে এই ধরনের একটি চুক্তি, এটা কি শুধুই সামরিক সহযোগিতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো ভূরাজনৈতিক সমীকরণ? এখন প্রশ্ন হলো, কেন এই রেলস চুক্তি এত গুরুত্বপূর্ণ এবং কেন আমেরিকা বা পশ্চিমা দুনিয়া এটি মেনে নিতে পারবে? প্রথমত, রেলস চুক্তির মাধ্যমে ভারত এবং রাশিয়া একে অপরের military aircraft, military ships, port এবং মিলিটারি ঘাঁটি ব্যবহার করতে পারবে। এর মানে হলো রাশিয়ার সামরিক বাহিনী ভারতের সামরিক ঘাঁটিগুলো ব্যবহার করতে পারবে এবং ভারতের সামরিক বাহিনীও রাশিয়ার বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা পোর্ট ও মিলিটারি আউটপোস্টগুলো ব্যবহার করতে পারবে। দ্বিতীয়ত, আর্কটিক অঞ্চলে ভারতের প্রবেশাধিকার। আপনারা জানেন, আর্কটিক অঞ্চলের বরফ গলতে শুরু করেছে এবং দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এখানে বিশ্বের সবচেয়ে বড় খনিজ সম্পদের ভাণ্ডার উন্মুক্ত হবে বলে বিজ্ঞানীরা অনুমান করছেন। রাশিয়া ইতোমধ্যেই আর্কটিকে তাদের বেস ক্যাম্প প্রস্তুত করেছে এবং এই চুক্তির ফলে ভারত খুব সহজেই সেই বেস ক্যাম্পগুলোতে প্রবেশাধিকার পাবে। এটি ভারতের সামরিক এবং অর্থনৈতিক ভবিষ্যতের জন্য এক বিশাল সুযোগ। তৃতীয়ত, এই চুক্তি সামরিক মহড়া, প্রশিক্ষণ, মানবিক সহায়তা, ত্রাণ ও উদ্ধার কাজের ক্ষেত্রে অভূতপূর্ব সহযোগিতা দেবে। এর ফলে দুই দেশের সামরিক শক্তি বহুগুণে বৃদ্ধি পাবে এবং জরুরি পরিস্থিতিতে দ্রুত একে অপরের পাশে দাঁড়াতে পারবে। আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব রাশিয়াকে আন্তর্জাতিক স্তরে বয়কট করার চেষ্টা করছে, সেখানে ভারতের এই পদক্ষেপ তাদের জন্য একটি বিশাল ধাক্কা। তাদের কাছে ভারতের এই সিদ্ধান্ত অনেকটা আমাদের চাপকে ভারত পাত্তা দিচ্ছে না এমন বার্তার সমান। শুধুমাত্র রেলস চুক্তি নয়, পুতিনের এই সফরে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক চুক্তি নিয়ে আলোচনা হতে পারে। এর মধ্যে অন্যতম হল রাশিয়ার অত্যাধুনিক স্টেলথ সুখোই ফিফটি সেভেন যুদ্ধ বিমান। ভারতের উনত্রিশটি যুদ্ধ বিমানের স্কোয়াড্রনের বেশিরভাগই রাশিয়ার তৈরি। আর এবার সুখোই ফিফটি সেভেন হাতে পেলে ভারতের আকাশপথের শক্তি বহুগুণে বেড়ে যাবে। এছাড়াও এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার চুক্তি এবং শব্দের চেয়েও দ্রুতগতির ব্রহ্মোস ক্রুজ মিসাইলের উন্নততর ভেরিয়েন্ট নিয়েও আলোচনা হবে। ভারত ইতিমধ্যেই রাশিয়ার কাছ থেকে তিনটি এস ফোর হান্ড্রেড সিস্টেম পেয়েছে, আরও দুটি আসার কথা। পাশাপাশি ভারত ও রাশিয়া যৌথভাবে সিভিল নিউক্লিয়ার এনার্জি নিয়ে কাজ করবে। রাশিয়ার কোম্পানিগুলো ভারতের সিভিল নিউক্লিয়ার রিঅ্যাক্টরগুলো ডেভেলপ করতে সাহায্য করবে, যা মানব কল্যাণে ব্যবহৃত হবে। এই মুহূর্তে আন্তর্জাতিক প্রেক্ষাপটে এই চুক্তিগুলির গুরুত্ব অপরিসীম। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার একক আধিপত্য এবং ইউক্রেনের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো রাশিয়ার হাতে চলে যাওয়া, এই সমস্ত কিছুর মাঝে পুতিনের ভারত সফর পশ্চিমা বিশ্বের নজর কেড়েছে।
ট্রাম্প বারবার চাপ সৃষ্টি করলেও ভারত কিন্তু তার নিজস্ব পররাষ্ট্রনীতিতে অটল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে রাশিয়া অর্থাৎ তৎকালীন সোভিয়েত ইউনিয়ন ভারতকে যেভাবে সমর্থন করেছিল, সেই বন্ধুত্ব আজকের দিনে এক নতুন মাত্রা পেতে চলেছে। ভারত এবং
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন করে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অবশ্যই বিষয়টা আপনার মূল্যবান দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখবো না কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।